Kich Unnati অ্যাপে স্বাগতম। আমাদের পণ্য ব্যবহার করে পুরস্কার এবং সুবিধা অর্জনের একটি সহজ উপায়। এই ভিডিওটি আপনাকে সহজ নিবন্ধন প্রক্রিয়ার মাধ্যমে পরিচালিত করবে। নিবন্ধন প্রক্রিয়া ধাপ এক, প্লে স্টোর থেকে Kich Unnati অ্যাপটি ডাউনলোড করুন। অ্যাপটি ডাউনলোড করার পরে এটি খুলুন এবং সাইন আপ এ ক্লিক করুন। গ্রাহক গোষ্ঠী এর অধীনে কার্পেন্টার নির্বাচন করুন। আপনার মোবাইল নম্বর, প্রথম নাম, পদবি, পিন কোড, জেলা, রাজ্য এবং শহর লিখুন। যদি আপনার একটি রেফারেল কোড থাকে, তাহলে এটি লিখতে ভুলবেন না। একটি রেফারেল কোড হল একটি বিশেষ কোড যা আপনাকে অতিরিক্ত পয়েন্ট অর্জনের সুযোগ দেয়। অ্যাপে নিজেকে নিবন্ধন করার পরে আপনার মোবাইল নম্বর ব্যবহার করে লগ ইন করুন। আপনার স্ক্রিনে একটি চার সংখ্যার অপ প্রদর্শিত হবে। আপনার নিবন্ধন প্রক্রিয়াটি অনায়াসে সম্পন্ন করতে এই অ্যাপটি প্রবেশ করান। KYC যাচাইকরণ প্রক্রিয়া আপনার গ্রাহককে জানুন প্রক্রিয়া। ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় আপনার পরিচয় যাচাই করার প্রক্রিয়ার অনুরূপ Kich Unnati অ্যাপে KYC প্রক্রিয়া আপনার বিবরণ যাচাই করে। এর জন্য আপনাকে অ্যাপে আপনার আধার কার্ড এবং প্যান কার্ড আপলোড করতে হবে, যা আইডি যাচাইয়ের জন্য ব্যবহার করা হবে। উপহার রিডিম করতে বা উপহারের অনুরোধ করতে KYC প্রক্রিয়াটি সম্পূর্ণ করা বাধ্যতামূলক। প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে অগ্রগতি অ্যাপ লোগোর কাছে তিনটি বিন্দুতে ক্লিক করুন। মেনু থেকে KYC পেন্ডিং বিকল্পটি নির্বাচন করুন। প্রথমে আপনার বিকল্প ফোন নম্বর, জন্ম তারিখ, ইমেল ঠিকানা এবং আপনি যে দোকান থেকে খেচ পণ্য কিনছেন তার নাম সহ সমস্ত প্রয়োজনীয় বিবরণ পূরণ করুন। এরপর KYC প্রক্রিয়াটি চূড়ান্ত করতে পিন কোড সহ আপনার সম্পূর্ণ ঠিকানা প্রদান করুন। প্রথমে অ্যাপে আপনার প্যান কার্ড নম্বর লিখুন। তারপর আপনার প্যান কার্ডের উভয় পাশের একটি পরিষ্কার ছবি বা ছবি আপলোড করুন। এরপর আপনার আধার কার্ড নম্বর লিখুন এবং আপনার আধার কার্ডের উভয় পাশের অংশ আপলোড করুন, যেখানে আপনার নাম, ছবি এবং জন্ম তারিখের মতো গুরুত্বপূর্ণ বিবরণ উল্লেখ করা আছে। অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনার প্যান কার্ড এবং আধার কার্ডের ছবি বা ফাইলগুলি ঝাপসা না থাকে এবং যাচাইয়ের জন্য সমস্ত বিবরণ স্পষ্টভাবে দৃশ্যমান হয়। কুপন স্ক্যান প্রক্রিয়া। স্ক্যান করার জন্য আপনি খেচ পণ্য বাক্সের ভিতরে এই ধরনের কুপনগুলি পাবেন। কুপন স্ক্যান করতে অ্যাপটি খুলুন এবং দ্রুত স্ক্যান এ ক্লিক করুন। আপনি হয় সরাসরি কিউআর কোড স্ক্যান করতে পারেন অথবা যদি কিউআর কোড দৃশ্যমান না হয়, তাহলে প্রদত্ত বাক্সে কিউআর কোড নিচে নম্বরটি ম্যানুয়ালি লিখুন। কুপনটি সফলভাবে স্ক্যান হয়ে গেলে একটি নিশ্চিতকরণ বার্তা প্রদর্শিত হবে যা নির্দেশ করবে যে আপনার কুপন স্ক্যান করা হয়েছে এবং আপনার অ্যাকাউন্টে পয়েন্ট যোগ করা হয়েছে।
আপনি যদি আরও কুপন করতে চান, তাহলে আপনি যদি স্ক্যান করতে চান তাহলে হ্যাঁ এ ক্লিক করুন। হোম পেজে আপনি লেনদেন বিকল্পটি পাবেন। এই বিকল্পে ক্লিক করে আপনি আপনার স্ক্যান করা কুপনের বিবরণ দেখতে পারবেন, যার মধ্যে স্ক্যান করা কুপনের সংখ্যা এবং তাদের সংশ্লিষ্ট পয়েন্ট অন্তর্ভুক্ত রয়েছে। রেফার প্রক্রিয়া। হোম পেজে রেফার অপশনে ক্লিক করুন। সেখানে আপনি একটি বিশেষ কোড এবং আমন্ত্রণ বিকল্প দেখতে পাবেন। ইনভাইটে ক্লিক করুন এবং আপনি যাদের Kich Unnati app download করতে চান তাদের হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আপনার কোড পাঠান। যারা এই বার্তাটি পাবেন তাদের তাদের অ্যান্ড্রয়েড বা আইফোন এর লিঙ্কে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপে নিবন্ধন করার সময় এই বিশেষ রেফারেল কোডটি রেফারেল বক্সে প্রবেশ করতে হবে। অনুগ্রহ করে মনে রাখবেন, আপনার রেফারেল যখন তার প্রথম খেচ পণ্য কুপন স্ক্যান করবেন তখনই রেফারেল পয়েন্ট আপনার অ্যাকাউন্টে যোগ হবে। এখনই রেফার করুন এবং রিওয়ার্ড পয়েন্ট উপভোগ করুন।